विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, मागे गाहे तव जय।
ছিল জাতীয় সঙ্গীত, হয়ে গেছে RAP. লিখেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু এই ছ্যাবলামির জাতীয় সঙ্গীত কে লিখেছেন সেটা আমার জানা নেই। এই প্রশ্নের উত্তর দিতে পারবেন তৃণমূলের নেতারা। তৃণমূলের জেলা সভাপতি, Malda র Ratua র জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি এবং তার ছেলে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি, তারা বলতে পারবেন যে এই ছ্যাবলামির জাতীয় সঙ্গীত কার তৈরি করা। সরকার আসে যায়, রাজনৈতিক দল আসে যায়, কিন্তু তারা যে ছাপ রেখে যায় সেটা বহু দশক ধরে দেশ বা রাজ্যকে ভুগতে হয়। সরকার আসে যায়, কেন্দ্রের ক্ষেত্রে আপনারা দেখেছেন, কংগ্রেসের শাসন দেখেছেন, যুক্তফ্রন্টের শাসন দেখেছেন, সর্বদলীয় শাসন দেখেছেন, এখন বিজেপির শাসন দেখছেন। রাজ্যের ক্ষেত্রে কংগ্রেসের শাসনের পর সিপিএম শাসন, তারপর তৃণমূলের শাসন দেখেছেন। তৃণমূলের শাসন কতদিন চলবে জানি না, তারপরে নতুন কোনো রাজনৈতিক দল আসবে, কিন্তু তৃণমূল এই রাজ্যের জন্য কি রেখে যাচ্ছে সেটা যে ভয়ঙ্কর কিছু, সেটা যবে এই বাংলার মানুষ বুঝতে পারবে তবে তাদের হাতে আর কিছুই করার থাকবে না। কিভাবে তৃণমূলের নেতাদের হাতে ভারতের জাতীয় সঙ্গীতের অবমাননা হচ্ছে, কারণ এরা দেশ বলে ভারতকে মনেই করেন না। ঠিক কিভাবে জাতীয় সঙ্গীতের অবমাননা হলো, তৃণমূলের জেলা সভাপতি এবং তার ছেলে পূর্ত কর্মাধ্যক্ষ করলেন, সবটা দেখাবো আপনাদের। কি বলছেন এলাকার মানুষ সেটাও দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
पंजाब सिंध गुजरात मराठा द्राविड़
ছিল জাতীয় সঙ্গীত, হয়ে গেছে RAP. আমাদের জাতীয় সঙ্গীত লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই ছ্যাবলামি জাতীয় সঙ্গীত কে লিখেছে সেটা একমাত্র তৃণমূলের দুই নেতা বলতে পারবে। কি নাম? Malda জেলার ঘটনা। Malda র Ratua জেলার জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি এবং তার ছেলে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সির উদ্যোগে শুরু হয়েছে মেলা। মেলার নাম হচ্ছে আমার মেলা। জানা যাচ্ছে তাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতকে এভাবে গাওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের পুলিশ মনে হয় জানেও না যে একটা জাতীয় সঙ্গীত বলে একটা ব্যাপার আছে এবং তার অবমাননা করলে জেলে যেতে হয়, জেলে পুরতে হয়, সেটা মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ জানেও না। কি করে জানবে? সারাদিন যদি দলদাসগিরি চটি চাটতে হয় আর বাকি সময়টা তোলাবাজি করতে হয়, তাহলে পুলিশের পক্ষে জানা সম্ভব নয় যে জাতীয় সঙ্গীতের অবমাননা হলে ঠিক কি করতে হয়। আর পুলিশ কতটা দুর্নীতিবাজ লোকাল লেভেলে সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেছেন। কিন্তু কি হলো, এই তৃণমূলের সভাপতি, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি এবং তার ছেলে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ Malda র Ratua র ঘটনা, রিয়াজুল করিম বক্সির উদ্যোগে যে মেলা, আমার মেলা হলো, সেখানে জাতীয় সঙ্গীতকে কিভাবে গাওয়া হলো দেখুন একবার।
विधाता।
Punjab Sindh Gujarat Maratha Dravid Utkal Banga, Vindhya Himachal Yamuna Ganga, Uchchhal जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाता, गाहे तव जय गाता। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे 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 जय हे। একবার জোরদার হাততালি গাইস, একবার জোরদার হাততালি সবাই সবাই। আর একটু জোরে, আওয়াজ পাচ্ছি না কিন্তু, এনার্জি আসছে না। তাহলে তো Malda টাউনটা প্লে করবো, তোমরা এনার্জি দিবা তারপরে তো, ওই জন্য স্পেশালি রেখেছি Malda টাউনটা, তোমাদের এনার্জি দেখে তারপরে গানটা প্লে করবো।
আশ্চর্যের বিষয় এটা যে সামনে এত মানুষ বসে আছেন, একটা মানুষও মাথা উঁচু করে বলল না যে এভাবে আমার দেশের জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না। আসলে এই আমার দেশ, সব ধর্মের জন্য দেশটা মনে হয় নিজেদের নয়। যারা এখনো ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হলে পাকিস্তানকে সমর্থন করে, পাকিস্তানকে নিজেদের বাপ বানিয়ে রেখেছে, বাংলাদেশের মতন সেরকম লোক আমাদের দেশেও প্রচুর আছে। একটা মানুষও প্রতিবাদ করলো না যেটা আমার দেশের জাতীয় সঙ্গীতকে এভাবে অবমাননা করা যায় না, থামাও। শির দ্বারা চলে গেছে Malda মুর্শিদাবাদের মানুষের, কারণ সেখানে 70% এখন মুসলিম হয়ে গেছে। স্থানীয় বাসিন্দারা কি বলছেন? দীপক চ্যাটার্জি এলাকার বাসিন্দা, তিনি বলছেন এটা একেবারেই উচিত হয়নি, যারা এই মেলা করেছেন তাদেরকে অবিলম্বে শাস্তি দেওয়া উচিত। কি বলছেন দীপক চ্যাটার্জি, এলাকার মানুষ, শুনুন আপনারা।
শুনে আশ্চর্য হয়ে গেলাম যে জাতীয় সঙ্গীতকে নিয়ে এরকম যে হয় ছিনিমিনি খেলছে, ছেলেবেলা ছেলে খেলা চলছে, তো একদম অপরাধ, একদম রাষ্ট্রদ্রোহিতার অপরাধ এটা। জাতীয় সঙ্গীত, এটা বাংলাদেশ হয়ে যায়নি যে জাতীয় সঙ্গীত রচয়িতা বা জাতীয় সঙ্গীতকে নিয়ে আমরা যা ইচ্ছা তাই করব, এগুলো এখানে চলবে না। আমি খুব মর্মাহত হয়েছি এই ঘটনাটা দেখে। যারা গান করেছে বা যিনি করেছেন তার সাথে সাথে যারা দেখেছে তারাও দেখছি হাততালি দিচ্ছে। এটা কোন দেশ, এটা কি চলছে এখানে? এরকম চললে তো আমাদের রাষ্ট্রীয় বিপন্নতা খুব খুব শীঘ্রই হয়ে যাবে, যা দেখছি আমরা। তো অবিলম্বে এই বিষয়টা নিয়ে প্রশাসনের উপযুক্ত পদক্ষেপ নেওয়া উচিত এবং যেই প্রতিষ্ঠান এই কার্যক্রম করিয়েছিল তাদের বিরুদ্ধেও একটা উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত। এবং যারা যারা এই স্বার্থে জড়িত তারাও প্রত্যেকেই কিন্তু অপরাধী আমি মনে করি, এবং যারা এই বিষয়টা দেখার পর নিশ্চুপ হয়ে আছেন তারাও কিন্তু অপরাধী।
অবিশ্বাস্য, তৃণমূলের আমলে আর কি দেখবেন।
গরু চুরি, পুকুর চুরি, নদী চুরি, বালি চুরি, কয়লা চুরি, যোগ্য শিক্ষকের চাকরি চুরি, রেশন চুরি, গরিবের খাবার চুরি, কল পায়খানা, আবাসন, ঘর চুরি, এইসব তো অভ্যস্ত হয়ে গেছে আমরা। সেটা দেখার পরও আমরা তৃণমূলকে ভোট দিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করছে মহিলারা, কেন? কারণ কেউ তো ভাতা দেয় না, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। আর এদিকে কি হচ্ছে? বাংলাদেশে অনুপ্রবেশকারী ঢুকে পড়ছে, রোহিঙ্গা জঙ্গি ঢুকে পড়ছে। এই কলকাতাটা একটা জঙ্গিদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে। কি বলছেন? ফোন করা হয়েছিল এই তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, কি বলছেন তিনি দেখুন।
ছিলাম না, কখন গিয়েছি আমি বাইরে ছিলাম Malda তে, জানা নেই। যে র্যাপাররা এসেছিল তার সে যদি বিকৃতি করে গিয়ে থাকে ওখানে, আর এটা যদি জাতীয় সঙ্গীত অপমান হয়ে থাকে তো তার বিরুদ্ধে অ্যাকশন করা হবে, ব্যবস্থা গ্রহণ করা হবে।
জাতীয় সঙ্গীত বিকৃতি, জাতীয় সঙ্গীতের অবমাননা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মনে হয় জানেই না যে 1971-এর একটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের আইন আছে, নির্দেশ আছে, যেটার নাম হচ্ছে, আইনটার নাম হচ্ছে PINH, prevention of insult to national honour. আমাদের যেগুলো ন্যাশনাল অনার, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, জাতীয় প্রতীক, এগুলোর অবমাননা করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মনে হয় জানেই না। ঘুষ দিয়ে চাকরি পেলে যা হয়, দলদাসগিরি করা ছাড়া কিছু করার থাকে না। 1971-এর এই PINH, prevention of insult to national honour বলছে জাতীয় সঙ্গীতের অবমাননা করা যাবে না। অনেক রকম নিয়ম আছে, 52 সেকেন্ডে জাতীয় সঙ্গীত গাইতে হবে, কোনো অনুষ্ঠানে সংক্ষিপ্ত জাতীয় সঙ্গীত গাইতে হলে প্রথম প্যারাটা গাইতে হবে 20 সেকেন্ডের মধ্যে, সামরিক অসামরিক কর্মসূচিতে জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে, কিভাবে পরিবেশিত হবে সব নিয়ম কানুন দেওয়া আছে, কোন কোন অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে সেটাও নিয়ম করা আছে। অনেকে প্রশ্ন করেন যে কোনো সিনেমা চলাকালীন বা নাটক চলাকালীন, থিয়েটার চলাকালীন মাঝখানে যে জাতীয় সঙ্গীত হয় সেখানে উঠে দাঁড়াতে হবে কিনা, সেটাও বলা আছে যে কোনো অনুষ্ঠান হলে এই রকমের সিনেমা, থিয়েটার, নাটক হলে মাঝখানে যদি জাতীয় সঙ্গীত বাজে ওই নাটকের অংশ হিসাবে, সেখানে মানুষ উঠে দাঁড়াতে নাও পারে, কারণ তাহলে একটা পাবলিকের মধ্যে একটা অস্বস্তির পরিবেশ সৃষ্টি হবে, কারণ সবাই দেখতে পাবে না কি হচ্ছে। জাতীয় সঙ্গীতকে সম্মান দিতে গিয়ে উল্টে সেখানে একটা অন্যরকম ক্যাওস সৃষ্টি হতে পারে, এটাও বলা আছে নিয়মে। এবং পরিষ্কার নিয়মে বলা আছে 1971 সালের আইন অনুযায়ী জাতীয় সঙ্গীতের অবমাননার শাস্তি হচ্ছে আর্থিক জরিমানা এবং 3 বছর অবধি জেল হতে পারে। তৃণমূল নেতাদের কে জেলে পাঠাবে? মমতা বন্দ্যোপাধ্যায়। তাও আবার যদি সেই নেতাদের নাম হয় Malda র Ratua র জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি এবং তার ছেলে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি, তাহলে তাদেরকে জেলে পাঠাবে এমন পুলিশ নেই, কারণ 14 তলা থেকে অনুমতি আসবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি পারে? এই যে লালবাজারের অ্যান্টি রাউডি সেকশন আছে, কি পারে তারা? খুব বেশি হলে কোনো সাংবাদিককে দলবল নিয়ে এসে নিজেদের অফিস থেকে তুলে নিয়ে যেতে পারে, এর বেশি কোনো কিছু পারবে না। এই দুই মুসলিম নেতাকে গ্রেপ্তার করবে জাতীয় সঙ্গীত অবমাননার দায়ে, আমার তো মনে হয় না। এটা হচ্ছে এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে স্বপ্ন। কিন্তু কথা হচ্ছে যে সব দল তো ক্ষমতায় সবসময় থাকে না। তৃণমূল চলে যাওয়ার পর এই রাজ্যের কি অবস্থা হবে বুঝতে পারছেন? একটা ছোট্ট পাড়া ক্লিপিংস দেখেই আপনাদের অন্তত এই সতর্কমূলক বার্তা আপনাদের কাছে পৌঁছে যাওয়া উচিত যে ঠিক কি অবস্থা হচ্ছে, কোথায় পৌঁছে গেছে ভাবুন। জাতীয় সঙ্গীতকে RAP বানিয়ে অশ্লীলভাবে বিশ্রী সুরের সাহায্যে গাইছে। কারা গাইছে? এলাকা কোথায়? Malda, যেখানে এখন মুসলিমরা সংখ্যাগুরু, আর তৃণমূলের দুই মুসলিম নেতার প্রোগ্রাম। মনে হয় না তাদের কাছে এই দেশের কোনো দাম আছে। কি বলবেন আপনারা? এই হচ্ছে তৃণমূলের অবস্থা। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার জেলায় জেলায় ঘটে চলা এই ধরনের কর্মকাণ্ড, তৃণমূলের কর্মকাণ্ড চেপে রাখতে দেব না।
तव शुभ नामे जागे।